ফোন দে।
আরে হয়নি, নষ্ট হয়ে গেল।
কি অবস্থা?
Happy birthday to you, happy birthday. ঝরঝর করছে বাচ্চার বিরিয়ানি কি।
Flashback.
তো hey guys, welcome back to my another video. অনেক মাস পর আমি ব্লগ করছি, আর আজকের ব্লগটা হচ্ছে খুব ইন্টারেস্টিং আর একদম স্পেশাল। আর এই ভিডিওটা করছি কারণ এক বছর আগে যে ভিডিও করেছিলাম আজকেও সেম দিন পড়ছে 9 সেপ্টেম্বর। আর আজকে রাত 12টার পর হবে, কারণ আমি 11:15 বাজে এখন আমি ইন্ট্রো দিচ্ছি। আর একটু বাদে পড়বে হচ্ছে পাপিয়ার বার্থডে। আর এক বছর আগে ভিডিও করেছিলাম, আর ব্লগটা তার মধ্যে এখানে বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু মিনি ব্লগ তোমরা দেখতে পেরে গেছো। আর একটু বাদে পাপিয়ার বার্থডে কেকটা কাটবো, কেননা আগের বছরের যে ভিডিওটা ছিল সেই ব্লগে তোমরা দেখতে পারোনি, পাপিয়ার কেক কাটিয়েছিলাম, সব করেছিলাম। আর আজকের জন্য যাবতীয় সবকিছু নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ এখানে বেলুন সাজানোর জন্য সবকিছু আছে। আর আগের বছরের থেকে অনেক বেলুন এইবার নেওয়া হয়েছে। আর এবার ডেকোরেশনটা পুরো আলাদা, টোটালি সব আলাদা করে দিয়েছি। সবাইকে দেখাচ্ছি, সবাই আমাদের ঘরেই আছে এখন, এখন সবাই লুডো খেলছে। গাইস দেখো, তাদেরকে দেখাচ্ছি, ঘর অন্ধকার। আর এখানে দেখো সবাই এখানে সাজান, আর এই যে পাপিয়া, এই যে সৌরভ, এই যে প্রিয়াঙ্কা, সানি, আর এই যে সানি, সবাই এখানে লুডো খেলছে টাইম পাস করার জন্য। আর কখন 12টা বাজবে সেই অপেক্ষা করছে সবাই, আমরা অপেক্ষা করছি কখন 12টা বাজবে। আর এখানে দেখো, আর আগের বার এই ঘরটাই ডেকোরেশনটা করেছিলাম এটার মধ্যে, আর এই বছরও সেই এখানেই করব। সেই একটু বাদে সব হবে, কারণ একটু রাতের দিকে না করলে কালকে সকালের দিকে থাকবে না। এই জায়গাটা করবো। আর আগের বার ছিল না পাখা, এবার পাখাও লাগানো হয়ে গেছে। সানি ওইদিকে দেখো দেখছে, দেখো আগের বছর খাওয়া দাওয়ার সিস্টেম করেছিলাম, আর এবার খাওয়া দাওয়ার সিস্টেমটা অন্য করছি। খাবার আনছি হচ্ছে আমরা হাবড়া থেকে বাচ্চার বিরিয়ানি, ওখান থেকে বিরিয়ানি অর্ডার দেওয়া হয়ে গেছে, সবকিছু হয়ে যাবে। কালকে গিয়ে জাস্ট নিয়ে আসতে হবে, এটুকু কাজ করতে হবে কালকে, সেটাই অপেক্ষায় আছি কখন যে কালকে সকালটা হবে, রাত 12টা পড়বে, সেটার অপেক্ষায় সবাই মানে উতলা হয়ে পড়ছি মানে কি। আর এখানে সানিয়ে সবাই ওয়েট হচ্ছে। আর এই ব্যাগের মধ্যে সবকিছু আছে। হলুদ দেবো ওর গায়ে, আজকে গায়ে হলুদ হয়ে যাবে, ভয় পাচ্ছে, ভয়তে কোনায় ঢুকে রয়েছে। আর প্রিয়াঙ্কা কি করবা? দেখো ডিম, আর গাইস ওই ডিম ফিম হাতে নিয়ে সবাই রেডি যে কখন কি হবে।
তো উইশ করবে, তারপর যা ইচ্ছা ফাটা।
Happy birthday.
আরে ছোট মানুষ আমার এইখানে ডিম পাটি।
তার ছাদে চলে এসেছি, ডিম ফাটাবো। আমি তো ফাটাচ্ছি না, আর আমি এই জিনিসটাতে একদম অ্যাগ্রি না। আমি ও খেলবে না, ও খেলবে না। কটা বাজে?
ফোন দে, ফোন দে।
আরে হয়নি,
আমার পারতে হয়নি, তার আগে
জামাটা নষ্ট হয়ে গেল। হয়নি,
12টা বাজেনি, কি অবস্থা?
যা।
দেখ মিষ্টি, দেখ তুই আমার অবস্থা, বার্থডে আসতে দিচ্ছে না, তার আগে আমার মুখ
অবস্থা খারাপ হয়ে গেছে।
তাড়াতাড়ি আসছে না
আর কই বার্থডে গিফট 1 মিনিট বাকি আছে।
হ্যাপি বার্থডে বেবি।
দেখ, এখনো বার্থডে আসেনি।
ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। Happy birthday, happy birthday. Guys অবস্থা দেখো, ভয় পেয়ে যাচ্ছে যদি ডিম ফিম ছুঁড়ে মারি। যাও।
এবার আমার
আর গাইস এই হচ্ছে মন্টুর কেক।
ইয়েও গেল।
বার্থডে। আর ওখানে আর একটা এসে কেক কেক খাওয়ার জন্য এখানে চলে এসেছে। আর এখানে ডিম ফিম পার্টি, এখন ডিমের গন্ধ সহ্য করতে পারছে না।
যেতে হবে।
হ্যাঁ তোর বার্থডে হচ্ছে না, তোর বার্থডে কবে বলতো? সামনের বছর দেখা করবি এসে। এই বছর তোর আর কোনো গল্প নেই। সে এক বছর ওয়েট করেছে এই কেক কাটবে বলে, ক্রাউন পরে চলে এসেছে কেক কাটবে বলে।
হাত ঘুরাই দেয়। হ্যাঁ এইভাবে চালায় ও, আর ফাঁস করে হাতে লাগে, হাতালে দেয়।
Happy birthday to you, happy birthday to you. কোন রাত 12টার কেক কাটা কমপ্লিট। এটা আগের বছর দেখানো হয়নি এই জিনিসটাই। আগের বছর 3টের সময় ব্লগ চালু করেছিলাম, আর আজকে পুরো রাত 11টা থেকে।
ওকে দিচ্ছে, তুমি নাও না।
অন্য সময় তো কেক খেতে খুব ভালো পারিস। কেক টেক কেটে সবার জন্য রাখা রয়েছে। ওটা প্রিয়াঙ্কার। এটা কি করে? আর ওখানে ক্রাউন পরে এখনো বসে রয়েছে। তারপরে গাইজ এখান থেকে কেক খেয়ে আমরা তিনজন ছজন মিলে ঘুরতে বেরিয়েছিলাম একটু শ্যামলী ধাবার দিকে। আর এখানে ফুল হাওয়ার মধ্যে যাচ্ছিলাম, খুব ভালো লাগছিল।
অমিতকে তুলতে হবে না, অমিত
তো রাত্রে 3টে 3:30 বাজে প্রায়, সবাই বেরিয়েছে এখন চা খেতে। ওখানে একজন চা খাওয়ার জন্য ল্যাপটপ করছে সাজান এখানে। আর এটা হচ্ছে শ্যামলী ধাবা। আমি বাইরে থেকে চা ফা খেয়ে এসে, চা খাওনি তো, 7 আপ খেয়েছো, পেট পরিষ্কার। আর এখন সব বেলুন সাজাবো। এখন সারা রাত ধরে বেলুন সাজানো হবে, সাজিয়ে সকালবেলা ঘুমানো হবে। তারপরে কাজ আছে সব থেকে বড় যেটা, যাবো হচ্ছে আমরা হাবড়া। হাবড়া গিয়ে খাবার দাবারগুলো আনতে হবে, সেটার একটা কাজ রয়েছে। আর এখন সব বেলুনগুলো সাজাবো, একটা ডেকোরেশন করবো, সেগুলো তোমাদের সঙ্গে দেখাবো। আজ ভিডিওটা দেখতে থাকো, অনেক মজা হবে আজকে। আর এখানে বেলুন কিনছে, আর এখানে দু রকম তিন রকম কালার রয়েছে।
কম্পিটিশন লেগেছে এখানে, একজন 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 ফুলাচ্ছে, আর আমি এদিকে এই, আর এদিকে ফেলার জন্য একটা বেলুন এক জায়গায় খাচ্ছে। ঠিক করে ফুলা দেখ, তোর বেলুন গুলো এরকম হচ্ছে, তুই টেনে ফুলাচ্ছিস না বলে।
মানে এই করতে করতে বেলুন ফোলাতে ফোলাতে নেল।
অমিতকে বলেছি এই করলে সবার
এই যে এতগুলো বেলুন পুরো ঘর ভর্তি, আর টেবিলের নিচে আছে। আর এই সব বেলুন ফোলানোর ক্রেডিট যাচ্ছে হচ্ছে প্রিয়াঙ্কা আর বৃষ্টির উপর, কারণ এরা দুজন মিলে বেলুনগুলো ফুলিয়েছে আর এই পাশে বসে মজা নিয়েছে। আর এখন নিজের কাজ করতে ব্যস্ত, পাখাটাও বন্ধ করে রেখেছে এই গরমের মধ্যে। আর সাজানো এখানে আমরা এখন লাস্ট মোমেন্টে কাজ করব। আর এই এতগুলো বেলুন আমরা ফিনিশিং, বাচ্চাদের ওই বেলুনে ফুলানোর কাজটা দিতে হয়, লাস্ট ফিনিশিং মানে মাস্টাররা করে। এত বেলুন পুরো খাট ভরে গেছে। আর ওখানে বাইরে ওটা দিয়ে পুরো রোল, পুরো একদম একটা গেট টাইপের হবে এই সব বেলুন দিয়ে। আর এই কালারটা একটা জিনিসের জন্য ম্যাচিং করা হয়েছে, মানে সবকিছু এবার ম্যাচিং।
কত কষ্ট। বাইরে দেখো এদিকে পুরো সকাল হয়ে গেছে,
দেখো ভোর হয়ে গেছে, 6:45 বাজতে যায়। এখন আবার জানলার পর্দা বের করে লাগানো হচ্ছে। এই যে নখ দেখাচ্ছে না, নখটাও ম্যাচিং।
নখটাও ম্যাচ, নাহলে বুঝবে কি করে আমার বার্থডে।
আর দেখতে পাচ্ছ অবস্থা। আর এখন এই পর্দাটা লাগাচ্ছে, এরপর বিছনার চাদর। রাত্রির থেকে লেগে সকাল 7টা বেজে গেছে। সকাল সকাল খিদে পাওয়ার পর দুজন মিলে ম্যাগি বানিয়ে খাচ্ছি। এখন অবস্থা এতই খারাপ, মানে এতটা খিদে পেয়েছে কি বলবো। আর এতে খিদেই পায় না, এই বার্থডে বলে খিদে পাচ্ছে না। তো গাইজ গুড মর্নিং। আর আমাদের নাইট হয়ে গেছে, আর এখন বাজে 2:15। আর এখানে সবকিছু এখন সাজানো কমপ্লিট। আর রাত্রে দেখাইনি, খুব ঘুমিয়ে পড়েছিলাম। আর গাইজ এই ঘরটা হচ্ছে সবাই আসবে, বসবে টসবে, এই ঘরটা তার জন্য উপরে উপরে কয়েকটা করে বেলুন লাগিয়ে দিয়েছি, আর বাইরে লাগানো। আর মেন যে ঘরটা সাজিয়েছিলাম কালকে রাতে, এই যে কালকে এই জায়গাটা এতটা পুরো রাউন্ড করতে হয়েছে, তারপরে সাইডে গিয়ে সব সাজানো হয়েছে। এখানে টেবিল, এই টেবিলে কেক কাটবে। আর এই পেছনের এটা উড়ছিল বলে পাখায়, ওর জন্য বেঁধে দিয়েছি, কেননা যখন হবে তখন খুলে দিলে ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর লাগবে। তো তোমরা কমেন্ট করে জানাও ব্যাকগ্রাউন্ডটা কেমন হয়েছে। আগের বার করেছিলাম লাল, এবার হচ্ছে কিছু কালারের সঙ্গে ম্যাচিং করেছি। থেকে একটু বাদে যাবো বিরিয়ানি আনতে, অনেক কাজ আছে। তারপরে পাপিয়ার খাবার বাকি আছে দুপুরে, সেটাও করতে হবে। যাবো হচ্ছে মিষ্টি আনতে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিলাম, রাত্রে দেখাতে পারিনি, দেখা হচ্ছে পরে। এখন যার বার্থডে, এই যে এখন হচ্ছে পায়েস, এত দুপুর বেলায়, সকালের দিকে হয়নি। আর এই পায়েসের কাজটা দিয়েছে আমাকে। আর ফোনটা এমন জায়গায় গেছি পায়েসের মধ্যে ঢুকে, তখন পায়েস হোক। এখন স্নান করতে গেছে, স্নান করে এসে ওকে দুপুরে খাবার। এখন খেতে বসছে। আর আগের বছরে খেতে বসছিল, আগের বছরের মুখটা দেখো আর এই মুখটা দেখো। আগের বছর কেমন লাগছিল আর এখন কেমন লাগছে। এবার ওকে অল্প খেতে দেওয়া হয়েছে, বেশি খাওয়া যাবে না, ডায়েটিং হচ্ছে, ডায়েটিং করছে। আর আমি পাশে খাবো এখন, তো এখন খেয়ে নিক। আর এদিকে পায়েস হচ্ছে। এই যেখান থেকে এখন হাবড়া, আর বেজে গেছে 5টা, এখন ট্রেন আছে। সাজান। বৃষ্টি পড়ছে, তার মধ্যে লোকজন দেখো। এই যে এখন দোকানে চলে নেবো আর একটা হাঁড়ি, আর ওখানে আর একটা পার্সেল। এই চলে যাচ্ছে ঘি।
তারপরে গাইজ এই চলে গেল হরিঘোষের ঘি, আর এখানে বিরিয়ানি কাটছে, সবে হাঁড়িটা তুললো। আর গাইজ আমরা এর আগে কয়েকটা আমাদের পার্সেল ছিল, সেটা আমরা ছেড়ে দিয়ে এখন এই নতুন করে আবার বানিয়ে নিচ্ছি, কেননা আগেরগুলো অনেকক্ষণ আগে প্যাক। ব্যাগ ভরা সব কমপ্লিট। স্টেশনে এসে টোটো বুক করে আগে তো বাড়ির দিকে যাই, কেননা প্রচুর কষ্ট হয়ে ভাই সন্ধ্যা হয়ে গেছে, আর এখানে কেক কাটবে, তখন ওই পেছনেটা খুলিনি, এখন খুলেছি। আর পাপিয়াকে দেখাচ্ছি, দেখো এই যে কই, এই যে এদিকে আসো। তারপরে গেছে বাড়ির থেকে ডাইরেক্ট চলে আসলাম কেক কিনতে, কেননা টাইম হয়ে যাচ্ছিলো অনেকটা, রাত 9টা বেজে গেছিলো। তা এসে কেকের দোকানে এসে পড়ে গেছি কনফিউশনে, এই লাল কেকটা নেবো না এই সাইডে আর একটা কেক রয়েছে ওই যে নিচে সাদা সেটা নেবো, আমি সেটাই কনফিউশন। লাস্টে দুটো কেক বের করিয়ে এটা আমার চয়েস হলো, আর নেহাও ছিল সাথে, এটা চয়েস হওয়ার পর ওর নাম লিখে দিলাম, নাম লিখে এখন এই কেকটাই ফাইনাল হলো আমাদের। আর এই কেকটা নিয়ে আমরা এখন যাবো বাড়ির দিকে, কিন্তু আরও একটা কাজ আছে, সেটা হচ্ছে পাপিয়ার মাথার জন্য ফুল কিনতে হবে। সে ফুলটা অনেক দিন আগে বলে রেখেছিলো, আর আমি সেটা একদম ভুলে গেছিলাম, ওর জন্য আমাকে আবার আসতে হয়েছে। তোকে এখন এই মাথার ফুল বানিয়ে নিয়ে ওর জন্য এখন যেতে হবে। আর এই সময় যা ফুলের দাম, বাপ রে ভাই, এখন এই ফুল নিয়ে বাড়ির দিকে যাবো, কেক কাটার টাইম হয়ে যাচ্ছে।
আমাকে ঢুকতে দিলে তুমি ধরবো গিয়ে।
যাও সাইডে সরে যাও,
হ্যাপি বার্থডে, জোরসে বল।
যাও কাটো। Happy birthday to you, happy Motu. Phone সমেত দিয়েছে। হ্যাঁ ফোন
দিতে ভুলে গেছে কি নেই, আমি খালি দিতে ভুলে গেছে।
না, আরে হাওয়ার জন্য হাওয়া।
এ 20 টাকা তুলবি হাফ।
ঝরঝরে বিরিয়ানি, ঘি ঢালছে এখানে, ওই যে ঝরঝর করছে বাচ্চার বিরিয়ানি, কি ঝরঝর করে পড়ছে। এত রাত্রে এখন খাওয়া চলছে, এখন খাওয়াবে, তারপর গুড নাইট সবাইকে।
সুন্দর লাগছে। এটা এটা ইয়ে কোথায় বলতো?
নাইস নাইস।
গলায় বানা
আরে এটা পেয়ে এখানে মাজার মাজার।
গলায় পড়ে যাবে। এ কিসনে দিয়া?
না এটা পড়ে দাঁত দিয়ে তাহলে তুই করলে কি করে রে?
দাঁত।
ডিজাইনটা সুন্দর। আমার এরকমই ভালো।
এটা চন্দ্রা, চন্দ্রা খুব ভালো হয়েছে।
এই ভালো, আমার আর প্যান কিনতে হবে, পিঙ্ক কালার প্যান আছে আমার।
এটা কে দিয়েছে?
তুমি খাওয়া তোমার বউ।
দেখা তো চোর।
এটা কে দিয়েছে?
বস তোরা খাটে।
এটা কে দিয়েছে?
আমি ওটাই আমার দরকার ছিল,
আমি বুঝতেই পেরেছি।
তাই জন্যই আমি প্রিয়াঙ্কাকে বললাম।
কালারটাও দেখে
বলে ইলেকট্রিকের জিনিস, বলে ইলেকট্রিকের জিনিস হেয়ার ড্রাই।
আমি জানতাম এটা।
ওর মাথা দিয়ে।
ভাই আমি বেশি এখন মিষ্টির ফটো রাখবো নি।
মেয়েটা খুব সুন্দর
দাও
না।
বল, 3150 টাকার নিচে অনেকটা বাড়া।
আর এই যে ক্যাডবেরি কটা?
ওই ইয়েতে পড়বে মুরগি বালিতে। এই দোকানটা
এখানে এখানে এখানে
হ্যাঁ।
অনেকদিন ধরে বলছে, নিজে দেখে নিয়ে এসছে পছন্দ করে।
সবই নিজে করেছে।
ভুল আছে।